জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করবো এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোন কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো গাদান লিল ইহুদ ওয়া বাদ গাদান লিনাসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উট কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা ওট কুরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির তিন যে ঢুকবে ফালা কুরবান তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু মুরগি কুরবানির সব পাঁচ নাম্বারে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব পড়া এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুবানাল্লাহ পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি ১৯৮৪ সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার শয়রাচারিও করছেন তো ভালো খারাপ নিয়ে মানুষ ঠিক কি না খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে না ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডে তে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের হয়। যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে। আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা

আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সলাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এ আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া সুন্না এটাও আওয়াজ করে দেয়া সুন্না ইকারণে এসে দেয় আল্লাহু আ'লা আল্লাহু আ'লা গোটা বিষয় আপনি দেখবেন আপনারা যারা আজম রাগিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে বলতে এই আযানটাই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি জামানায় ছিল না এটা سيدنا আবু বকরের জামানায় ছিল না উমরের ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে سيدنا ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিস করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিং থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জাওরা এই সুখ জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে এটাও সোননাথ এটা সোননাথে আসমান বিশ্বনাথী বলেছেন আলাইকুম বি

এটা হচ্ছে খুদ্া দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফসাও ইলা দিক্রিল্লা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও আও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আও এর শাব্দিক অর্থ কি

যতটুকু যে পাবে আদাই করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিককে নামাজে জামার থেকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার প্রেস ইন প্রেস আউট হাপানির বেরাম নামাজে যদি আপনি হাপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াবেন সব রাজার বড় রাজা Maharaja চিল্লায় এখন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে এই হাপানির বেরাম দেখানোর কোন সুযোগ ধীরস্থির ভাবে যাবেন অনেকেই এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দুহা ওয়াল লাইলিয সাজা যারা ওযু করতেছে আমার নিজের দেখা যারা ওযু করতেছে এদের মুখস্ত এই সূরা এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দাউর নামাললে ruku ধরা যাবে এখন কোন রকম ওযু দিছে দিতে দাউর মসজিদে ছিল টাইলসের মসজিদ উল্টায়ে পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আরেকদিকে আসর নাই আমি নিজে দেখি আমাদের এলাকার এক খাদেম দাউর মইরা উলটায় তিন মাস পা ভাঙা অবস্থায় মুর্শিদে পড়েছে ওদিকে अंशु এখন টাইলস এর জন্য দেয়া নিয়ম ভাঙ্গলে বিপদ আসে নাයි বিশ্ব নবীর আজকে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দौड़ দিবেন কারা কারা হাত তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা ধর্মানি জামাত শুরু হয়ে গেলে দোরে দোরে জামাতে যে শরিক হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আযান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাই জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবাতাই খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে জিকরুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লাইলা ইলাহা নয় জিকির মানে সালাত জিকির মানে কি ম্যাটন গরের ভাইরা বুঝতেছেন মনযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দেয়া যাবে জোরে না আসে দেখি কত জোর লিল্লাহে তাকবীর এই আপনাদের জোর হ্যাঁ এর থেকে না ভলিউম

অনাল্লাহু লা ইলাহা ইল্লা আনাফা ওয়া নিশ্চয় আমি তোমার রব আমার শরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপরে এই যে আমরা কোরআন তেলাওয়াত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্বনবী রে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাদাক্কির ইনমা আনতা মোদাক কি আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে নাসিহাত করা উপদেশ দেয়া লাস্তা আলে হিন্দী নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাইনি নবী কি দারোগা কথা বলেন নবীকে জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরা জোরে আছে লা ইকরা হাফেদ্দিন সুমানলা পড়েন ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই মুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কি না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এই পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমে পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবর্ণলা পড়বেন না আহ এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেওয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারা গাছের মতো এটার মাটিতে গেড়ে দিলে এটা ডালপালা সহ উপরের দিকে উঠে চিল্লা এখন ঠিক কি না বিশ্বব্যাপী ইসলামের জায়গা কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানে অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুমানলা পড়েন বাইন দিয়ে খুঁজে একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্চগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার মুদিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে না পরে দেখলে চার্চ রাই খাই লাভ নেই এগুলোর মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমানরা এগুলোর মসজিদ বানায় নিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে বিষ্ণুয়ই বলেন ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা খাহা মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তালা পৃথিবীটার এরকম ছোট মিনিআচার বানিয়ে আমাকে দেখিয়েছে আমিও ঘুরে ঘুরে ঘুরেই ঘুরে পৃথিবী ডানে বায়ে সামনে পেছনে পুরোটারে দেখেছি আল্লাহ বলেছেন নবী আপনি যত দূর ঠিক তত দূর কালিমার বাণী আমি আল্লাহ পৌঁছে দেব লাবাইতা ওয়া বার মাদার ইল্লা আদখালাহু আল্লাহু হাদাল দীন বিষ্ণুয়ই বলেন পৃথিবীতে এমন কোন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না বিল্ডিং থাকবে না টাওয়ার থাকবে না মরুভূমি আর জঙ্গল থাকবে না যেখানে লা ইলাহার বাণী উচ্চারিত হবে না প্রত্যেকটি আন আছে এই শাহাদাত বাক্য এই কালেমার বাণী কে পৌঁছে দিবে কে এজন উই আর প্রাউড অফ এজ এ মুসলিম আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অহংকার বোধ করি গর্ববোধ করি আল্লাহ শুকরিয়া করে ঠিক কি না সাইয়েদ ওমর ফারুক বলতে নাহনু কওমুন আয্জাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালা জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা

আবার জিকির মানে লা ইলাহা আফদাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বনবী বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখাল আল জান্নাহ ইখলাসের সাথে একবার যদি কেউ লা ইলাহা পড়ে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে কে আবার বিশ্বনবী বললেন লা ইয়াজালু কারত মান মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিব ভাটারে ভিজিয়ে সব সময় সবসময় জিব কার জিকির দিয়ে ভিজিয়ে রাখবে আবার ভীষণ বলতে নাল্লাহ হে আর বাহ্ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোদ বা সুবানলা এখানে জিকুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল চাইন বা জুমা জুমার আগে যে দুই খুতবা আছে এই দুই খুতবাকে জিকিরুল্লাহ বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খুতবা শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেন এসে বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপারমল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসার প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সের তালা ঝুলিয়ে দাও আদেশ টাকা জুমা চলাকালীন সময়ে খোদবার সময় কোনো দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লা বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেওয়ার মালিককে ডালকুম ফাই রোল্লে কুম ইম কুম চুম এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বোঝো কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে

এবার আল্লাহ বললেন গোলাম যখন সালাত শেষ হয় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামে এর দেয়া হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মর্শিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে সালাদ শেষ হওয়ার পরে মসজিদে বসে থাকা যাবে কথা বলেন ফারুক যখন খালিফা তখন তিনি জহরের সালাদে দেখলেন মসজিদে কিছু লোক গোল হয়ে বসে আছে মাঝে মাঝে কিছু লোক গোল হয়ে বসে থাকে না জরুরি কাজ থাকলে বসে থাকে কিন্তু কাজ না থাকলে বসে থাকা যাবে কারণ সমাজকে দেয়ার অনেক কিছু আছে দায়িত্ব পালনের বোঝা বোঝা দায়িত্ব আছে চিল্লাইকন ঠিক কিনা উমারে ফারুক দেখলেন জোহরের সালাত শেষ কিছু লোক গুল হয়ে বসে জিকির করে আসরের নামাজের ইমামতি করতে আসলেন মসজিদে নবীতে আসরের সালাতের পরও তিনি দেখলেন গুল হয়ে ওই লোকগুলোই জিকির করে ইয়ামানি লোক কোন দেশি ইয়ামানি লোকগুলো মসজিদে বসে বসে জিকির করতেছে মাগরীবের সালাতে তিনি ইমামতি করতে আসলেন এসে দেখলেন নামাজ শেষে ওই আগের লোকগুলোই মসজিদে বসে বসে গোল হয়ে জিকির করে কয় অক্ত দেখলেন তাদেরকে সবাই বলে আরো জোরে বলেন একই লোকদেরকে দেখে ফারুক এবার জিজ্ঞেস করলেন কারা তোমরা তারা আল্লাহ আমরা আল্লাহর তাওয়াকুলকারি তোমরা যা আল্লাহর উপর তাড়ি আপনারা শুনতেছেন এদিকে ডানে ভাই কি হয়েছে প্রধান নথিতে চলে আসছে আলহামদুলিল্লাহ

ফারুক জিজ্ঞেস করলেন মান আনতুম এদিকে তাকান আমার দিকে তাকান মান আনতুম আপনারা কারা এরা বলল নাহনুল মুতাওয়াক্কিলুনা আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি তো আপনারা যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছেন আপনাদের খাওয়া দাওয়া আশিকর থেকে খানা জোটে কর থেকে এরা বলল আমাদের জিকির আর বুজুর কি দেখে আশেপাশে লোকজন আমাদেরকে খাবার দিয়ে যায় ওজে কই সুবহানাল্লাহ তো ওমর ফারুক বললেন আপনাদের জিকির আর বুজুর্গ দেখে যদি আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় তাহলে তো আপনারা আল মোতাওয়া খিলুন আল আল্লাহ নন আন্তুমুল মোতাওয়া খিলুন আলা বা তোমরা একে উপরের উপর তাওকুলি যারা খাবার দিয়ে যায় এদের উপর তাওকুল এরা বাটি না নিয়ে আসলে তোমাদের জিকির থাকবে না কথা বলেন পর থেকে যদি নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখি পিটায় মসজিদ থেকে বের করবে বের হয়ে যা বের করে দিলেন এজন্য কোন যুবক সালাদ শেষে মসজিদে বসে থাকবে সে তার কাজে যাবে সমাজকে দেওয়ার মতো এলাকাটাকে আলোকিত করার মতো দায় দায়িত্ব পালনের মতো অনেক বোঝা তার কাঁধের উপর আছে না নে এজন্য আল্লাহ বলেন فاذا قضیت الصلاه فانتشروا যখন জামাত সালাত আদায় করবে আদায় শেষে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও মসজিদ থেকে বের হয়ে আল্লাহর রিজিক তালাশ করো মিং ফদলিল্লা ফদল মানে রিজিক ফদল মানে অনুগ্রহ সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন মসজিদের বাইরে পাওয়া যায় ফদল আর মসজিদের ভিতরে পাওয়া যায় রাহমা মসজিদের বাইরে কি ফদল মানে রিজিক এজন্য মসজিদ থেকে বেরোয়ার সময় আমরা কি পড়ি আল্লাহ ইন্নি আস আলু কামিং এই দেখেন এই কথাটাই আল্লাহ বলছে মিন ফদলিল্লা মিন ফজল মসজিদ থেকে বের হইলে ফজল পাওয়া যায় মানে রিজিক পাওয়া যায় আর মসজিদে পাওয়া যায় রহমত এজন্য মসজিদে ঢোকার সময় কি বলি আল্লাহুম্মা ফতাহলি আবাবা আমরা যখন মসজিদে ঢুঁকি আমরা বলি আল্লাহুম্মা ফতাহলি আবাবা রহমাতিকা আল্লাহ তোমার রহমতের যত দরজা আছে সব আমাদের জন্য খুলে দাও আবার মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কামিং ফাদলিক আল্লাহ জামাতে নামাজ পড়লাম

দেখে আপনার রেখে দিয়ে ওরা চলে যায় ওদেরকে বলেন ওই ব্যবসার চেয়ে আল্লাহর দাম আল্লাহর মর্যাদা সব চাইতে বেশি দুনিয়ার কেউ তোমাদের দারিদ্রতা দূর করতে পারবে না একজন ছাড়া চিল্লে বলেন তিনি কে